ভাই, কি ধরতেছেন এখানে?
কুচি, কুচি।
কুচি ধরতেছেন?
জি।
আচ্ছা, আচ্ছা। ও মাই গড, এগুলো তো একদম সাপের মতো দেখতে ভাই।
জি ভাই।
এটা একটু দেখান, একটু দেখান জিনিসটা।
জীবিকার তাগিদে মানুষ কত কি না করে, তাই বলে এই কাজ। আজ আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম এক ভাইয়ের জীবন এবং জীবিকার গল্প। দুনিয়া জুড়ে কত রকমের মানুষ, কত রকমের পেশা, তারই একটা নমুনা আজকে আপনাদের সামনে আমি ধরে তোলার চেষ্টা করছি।
ভাই, কি ধরতেছেন এখানে?
কুচি, কুচি।
কুচি ধরতেছেন?
জি।
আচ্ছা, আচ্ছা। ও মাই গড, এগুলো তো একদম সাপের মতো দেখতে ভাই।
জি ভাই।
এটা একটু দেখান, একটু দেখান জিনিসটা। এটা কি মাছ না সাপ?
মাছ।
মাছ, কি মাছ এটা ভাই?
এটা ভাই, মাছের নাম বাইন মাছ।
বাইন মাছ।
বাইন।
আচ্ছা, এটা দিয়ে কি করে, করেটা কি?
এটা দিয়া ভাই দোকানে হোটেলে ইয়ে ওষুধ বানাই ভাই।
জি? ওষুধ বানান?
জি।
ও আচ্ছা, আচ্ছা। এটা আপনারা কতদিন যাবত এই পেশার সাথে সম্পৃক্ত?
ভাই, সময় অনেক।
বলেন, বলেন, কতদিন যাবত আছেন আপনারা এই পেশার মধ্যে?
6-7 কেজি।
ভাই, একটু কিছু কথা বলতেন আমাদের সাথে, ভালো লাগতো ভাই। কথাও বলতেন, কাজও করতেন।
ভাই, কথা বলতে চাই ভাই।
উনি ওনার কাজের প্রতি এতটাই যত্নবান, কথা বলার সময় ওনার কাজের ব্যাঘাত ঘটবে বিধায় উনি আমাদের সাথেও কথাও বলতে চাচ্ছেন না। তারপরেও চেষ্টা করবো ওনার সাথে একটু কথা বলার জন্য।
জীবিকার তাগিদে মানুষ কত কি না করে, আজ দেখাবো আপনাদেরকে আমি ভিন্নধর্মী একজন পেশাদার মানুষকে, যে কিনা জীবিকার তাগিদে এরকম হাওরের চারপাশ থেকে ঘুরে ঘুরে আইডিয়া করে কুচি ধরে। কুচি না ভাই এটার নাম?
জি, কুচি ভাই।
আচ্ছা, এটা কুচি বলে ওদের ভাষায়, আবার অনেকে এটাকে বাইং মাছ বলেও সম্বোধন করে। আসলে এটার সঠিক নামটা কি সেটা আমার জানা নাই। আচ্ছা, ওনার সাথে আমি একটু কথা বলার চেষ্টা করবো। ভাই, একটু কথা যদি বলতেন আমার সাথে। আপনার নাম কি ভাই বলেন?
আমার নাম ভাই কুটন।
কুটানি?
কুটন।
কুটন। আচ্ছা, আচ্ছা, এটা যে ধরতেছেন, এটা কি কাজে লাগে আপনাদের?
আমাদের ভাই এটা অনেক বিভিন্ন ধরনের ইয়ত লাগে ভাই, কাজে লাগে।
কি কাজে লাগে যদি একটু বুঝাইয়ে বলতেন আমাদেরকে। জি?
ওষুধের জন্য।
ওষুধের জন্য। আচ্ছা, এগুলা কি আপনি বাজারে বিক্রি করেন?
না, জি না ভাই।
তাহলে কি করেন এগুলো?
বাড়ির লাগিন, বাড়িতে।
একটু যদি আমার দিকে তাকায় কথা বলতেন ভাই, একটু 2টা মিনিট। কি করেন এগুলো?
ভাই, এটা ইয়ে লাগিন ভাই।
বলেন।
বাড়ির লাগিন, বাড়িতে ইয়ে করার লাগিন, খাওয়ার লাগিন।
আপনারা নিজেরা খান এগুলো?
জি।
আচ্ছা, এটা কি তরকারি বানিয়ে দিয়ে খান নাকি?
জি।
আচ্ছা, আচ্ছা, এই পেশা কোত্থেকে শিখেছেন আপনারা এই পেশা? কিভাবে আসলেন?
আমরা তো জানেন অনেক ইয়ে আসে।
কি আসে বলেন?
মানুষ আসে ভাই, শিক্ষিত।
মানে এটা কি আপনাদের বাপদাদার পেশা নাকি এটা আপনি শুরু করছেন এটা?
আমরাই শুধু ভাষা ভাই।
আপনি শুরু করছেন?
জি।
আচ্ছা, কত বছর যাবত এটা করতেছেন আপনি?
ভাই, অনেক হইয়া আসে, 2-3 বছর হইতাছে ভাই।
2-3 বছর হইতাছে। এইটা দিয়ে কেমন আয় হয় প্রতিদিন?
এটা দিয়া ভাই আয় হয় একটু একটু অনেক হয়।
অনেক হয়, মানে প্রতিদিন 500-700 টাকা ইনকাম হয়?
হয়, জি ভাই।
হয়। এগুলো কি আপনারা শুধু নিজেরাই খান না বিক্রিও করতে পারেন?
এগুলা বিক্রি করতে পারে, নিজেরাও ইয়ে করে।
বিক্রি কে কিনে সাধারণত এগুলা?
এগুলা আমাদের দোকান এখান আছে, হৃদয়ের নাম।
হৃদয় হ্যাঁ নাম। কিসের দোকান এটা?
এটা ভাই কুচ্চার দোকান।
কুচ্চার দোকান।
জি।
ওরা কিনে আপনাদের কাছ থেকে?
জি।
কেমন প্রতিদিন কয়টা করে ধরতে পারেন?
প্রত্যেকদিন ভাই ধরা যায়, প্রত্যেকদিন 100টা।
100টা ধরতে পারেন?
100টা, 50টা।
একটার দাম কত টাকা করে?
একটা দাম না ভাই, এটার দাম হইছে, ওটা মন হিসাবে বেশি, মন বেশি 1100, 1200।
মন হিসাবে বিক্রি করেন 1100, 1200। এটা দিয়ে কি আপনার সংসার চলে?
জি, এটা দিয়ে আমার ইয়ে চলে।
আপনি কি, আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন?
ওলা আছি ভাই, আটজন লাখান, 8-10 জনের লাখান
আর আছে। পুরোটা সংসার কি আপনার উপরে ডিপেন্ড করে?
জি, আপনি আমার উপরে সব কিছু।
আপনার উপরে। পড়াশোনা কিছু করছেন ভাই?
না ভাই।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভাই ওই তো ইয়ো।
জি বলেন, মানে বাড়ি কোথায় আপনার?
ও modern gate.
Modern gate. Modern gate থেকে এখানে প্রতিদিনই আসেন?
জি ভাই, প্রতিদিনই আসি ভাই, এক একদিন মাঝে মধ্যে আয় আনা লাই না ভাই, অনেক কুচ্চা ধরা অনেক ইয়ে আসে ভাই।
আচ্ছা, কুচ্চা ধরতে গিয়ে এরকম কি হয় যে কখনো আপনি সাপের কামড় খাইছেন, এরকম এরকম কিছু কখনো হইছে না?
জি না ভাই। জি না।
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটা যেন কি আপনার?
আমার নাম হইছে লুটন কুটন।
কুটন। আচ্ছা, যাই হোক, কুটন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দিয়েছেন। আচ্ছা, যদি ভাই কিছু মনে না করেন, একটুকু একটা বের করে আমাদেরকে একটু দেখানো যাবে?
জি ভাই।
একটু দেখাই জিনিসটা, একটু যদি এই পাড়ের মধ্যে আনতেন, এই পাশটাতে একটু তুলেন, এই পাশটাতে তুলে, এগুলো কি কামড় দেয়?
জি না ভাই।
কামড় দেয় না, না?
জি না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, একটু দেখান, আমরা একটু দেখতে চাচ্ছি, দর্শকদেরকে একটু দেখাতে চাচ্ছি। ও মা গো, এগুলো তো আসলে অনেক ভয়ঙ্কর লাগতেছে আমার কাছে, অনেকটা সাপের মতো, আবার বাইং মাছের মতো লাগতেছে, তাই না? আচ্ছা, এগুলো কি মানুষ রান্না করেও খায়?
জি।
আচ্ছা, এখানে কয়টা হবে?
এখানে হইব 10-20টা হয়ে যাইব।
10-20টা হয়ে যাবে না?
10-20টা।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা ভিডিও আজকে আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন। ভালো থাকেন, কেমন?